একটি পরিত্যক্ত মন্দির, যা শত শত বছর ধরে বন্ধ। কিন্তু আজ তার কালো ভাঙা দরজাটা আধ খোলা। শোনা যায় যে একবার এই মন্দিরে ঢোকে সে আর কখনো ফিরে আসে না, সে আর মানুষ থাকে না। রাহুল ও তার বন্ধুরা বিশ্বাস করেনি এই গল্প। তারা পা রেখেছিল সেই অভিশপ্ত মন্দিরে। আর তারপর দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। চারপাশে হাড় কাঁপানো ঠান্ডা। হঠাৎ করে আলো নিভে গেল এবং এক ভয়ঙ্কর কণ্ঠ চিৎকার করে বলে উঠল, তোমরা এসেছ, এবার আর ফিরে যেতে পারবে না। বন্ধুরা, তোমরা কি সাহসী! তবে গল্পটা শুনো, কিন্তু সাবধান, কারণ একবার শুরু করলে এই মন্দির তোমাকেও ছাড়বে না। রাত তখন একটা পঞ্চাশ মিনিট। ঝড়ো বাতাস বইছে, আকাশ কালো মেঘে ঢেকে গেছে। মনে হচ্ছিল যেন কিছু অশুভ ঘটতে চলেছে। রাহুল আর তার দল একটি হরর ডকুমেন্টারি বানাতে বেরিয়েছিল। তারা শুনেছিল শহর থেকে কুড়ি কিলোমিটার দূরে এক কালো মন্দির আছে, যা শত শত বছর ধরে পরিত্যক্ত। গ্রামের মানুষেরা বলত যে এই মন্দিরে একবার ঢুকেছে সে আর কখনো ফিরে আসেনি। কিন্তু রাহুল এসব ভূতের গল্প বিশ্বাস করত না। সে তার দুই বন্ধু আদিত্য এবং নিকিতাকে নিয়ে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। মন্দিরের সেই দরজা যা কখনো খোলে না। তখন রাত প্রায় দুইটা পনেরো মিনিট। তারা মন্দিরের সামনে এসে পৌঁছাল। দূর থেকে এই মন্দিরটাকে যেন অভিশপ্ত মনে হচ্ছিল। তার কালো দেয়ালে অদ্ভুত আঁচড়ের দাগ, যেন কেউ বিশাল নখ দিয়ে খুঁচিয়ে দিয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, মন্দিরের দরজাটা আধ খোলা। কিন্তু গ্রামের মানুষ তো বলেছিল এই দরজা শত বছর ধরে বন্ধ, কেউ একে খুলতে পারে না। তবে আজ এটা খোলা কেন? যদি কেউ ভেতরে ঢোকে সে আর মানুষ থাকবে না। আদিত্য ক্যামেরা অন করল। রাহুল ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। ঠিক তখনই ধরাম, দরজাটা হঠাৎ করেই জোরে বন্ধ হয়ে গেল। চারপাশের বাতাসের অনুভূতি বদলে গেল। ঠান্ডা, হাত কাঁপানো ঠান্ডা। তারা দেখল মন্দিরের ভেতরে কোনো মূর্তি নেই, শুধু পড়ে আছে একটা পুরনো কালো কফিন। হঠাৎ বাতাসে একটা ফিসফিসে আওয়াজ ভেসে এলো, তোমরা এসেছ, এবার আর ফিরে যেতে পারবে না। নিকিতা ভয়ে পিছিয়ে এলো, কিন্তু ঠিক তখনই কফিনটা আপনা আপনি খুলে গেল। ভেতরে রাখা ছিল একটা নরকঙ্কালের খুলি, যার ফাঁকা চোখের গহ্বরে হঠাৎ লাল আলো জ্বলে উঠল। খুলিটা ধীরে ধীরে মাটি থেকে ওপরে উঠতে লাগল। তারপর সেটা কালো ধোঁয়ায় মিশে এক ভয়ঙ্কর ছায়া তৈরি করল। ছায়াটা আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে আসছিল। রাহুল ভয়ে ভয়ে বলল, তুমি কে? ছায়াটা বিকট হাসি দিল। তারপর গভীর কর্কশ কণ্ঠে বলল, আমি এই মন্দিরের রক্ষক, আর আজ থেকে তোমরা সবাই এই মন্দিরেরই অংশ। হঠাৎ করে মন্দিরের মেঝে কাঁপতে লাগল। আদিত্য নিচে পড়ে চিৎকার করল, রাহুল, আমাদের এখান থেকে পালাতে হবে, এটা আমাদের মেরে ফেলবে। রাহুল তার ফোনের আলো জ্বালিয়ে দৌড় দিল প্রধান দরজার দিকে। কিন্তু দরজাটা কোথায়? দরজাটা পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে। সামনে শুধু এক অন্ধকার, অসীম শূন্যতা। যে এই মন্দিরে আসে সে মানুষ থাকে না। পরের দিন সকালে গ্রামের কয়েকজন মন্দিরের সামনে রাহুল, আদিত্য আর নিকিতার ক্যামেরা পড়ে থাকতে দেখল, কিন্তু তারা কোথাও ছিল না। পুলিশ এলো। তারা মন্দিরের ভেতর গেল, কিন্তু ভেতরে যা দেখল তাতে তাদের গা শিউরে উঠল। মেঝের ওপর তিনটি পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিগুলোর চেহারা অবিকল রাহুল, আদিত্য আর নিকিতার মতো। গ্রামের মানুষ বলে, যদি রাত দুইটায় কেউ এই মন্দিরে ঢোকে তাহলে সে আর মানুষ থাকে না, বরং পাথরে পরিণত হয়। এখনও যদি কেউ মন্দিরের সামনে দিয়ে যায় তাহলে শুনতে পায় ভেতর থেকে কেউ চিৎকার করছে। বন্ধুরা, তোমরা কি সাহস করবে এই মন্দিরে যেতে? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবে না।